শেষ প্রান্তে রয়েছি, শেষ গান শুনবো, আপনার যদি কিছু বলবার থাকে।
আমি মাছরাঙা টেলিভিশন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজনের জন্য, যে আমাদের মতো নতুন যারা শিখছে অনেকেই নিজেদেরকে প্রেজেন্টেশন করতে পারছে, এটা আসলে অনেক বড় কিছু। শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন ম্যামের একটি বাংলা আধুনিক গান গেয়েই আজকের অনুষ্ঠানটি শেষ করছি।
ও হো হো আহা হা ও হো, জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে। জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো আহা হা ও, আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝি সে আজ কত কথা বলে গিয়েছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো আহা হা ও, আমায় সে চাই তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না।
জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে নিয়েছে? আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে। জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমারে মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো আহা ও ও হো হো আহা ও।
অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এরই সঙ্গে আমরা ছোট্ট বিরতি নিচ্ছি, আর বিরতির পর আরো একবার সঙ্গীত আয়োজন, সাথেই থাকুন।